হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক ভালোবাসা সবাই। আজকে দেখুন আমার মেয়ের বার্থডে। তো আমার মেয়ে বসে পড়েছে কেক কাটার জন্য। সে অনেক এক্সাইটেড তার বার্থডের জন্য। তো এটা হচ্ছে আমার মা। তো নাতনির পাশে দাঁড়িয়ে গেছে আমার মা, কেক কাটবে তাই। তো নাতনির বার্থডে করার জন্য তাদের সময়ে এসব হয়নি, তো নাতনির বার্থডে। তো ঈদের ছুটিতে আমরা বাড়িতে এসেছি, বাবার বাড়িতে। এ সুবাদে আমরা বাবার বাড়িতে আমার মেয়ের বার্থডে পড়েছে, সেখানে আমি বার্থডে করে নিচ্ছি। এ তো আমার ভাই বোন, আমরা দুইজনও আছি। তো এখানে টেবিলে কেক রাখা হয়েছে, আর আমার মা তার নাতনির জন্য কিছু রান্না করেছে, পিঠা, পুরি, পায়েস, তেলপিঠা, পাটিসাপটা, আর এখানে আছে কিছু ফল, লিচু আর মিষ্টি আর কেক। এই করে আমাদের ছোট্ট করে ঘরোয়াভাবেই এই বার্থডেটা সেলিব্রেট হচ্ছে। তো আমার বাবা আর আমার মা তার নাতনিকে নিয়ে দাঁড়িয়ে আছে। তারাও করেনি, কোনো দিন দেখেনি, তাদের হয়নি, এজন্য নাতনির বার্থডে এজন্য খুবই এক্সাইটেড। আমরা সবাই মিলে একসঙ্গে এরকমভাবে বার্থডে সেলিব্রেট করলাম খুবই আনন্দ সহকারে। সবাই প্রার্থনা করবেন আমার মেয়ের জন্য। তো এখন হবে কেক কাটা। তো সবাই একটু ফটোশ্যুট করে নিলাম কিছুক্ষণ। তো আমার মেয়ে এখন কেক কাটবে, এজন্য সে বসে আছে। এই তো শুরু হয়ে গেল আমার মেয়ে, সেই আনন্দ। তো এমনিতেই তো ওই বার্থডে কেক খেতে খুব পছন্দ করে, ক্রিমওয়ালা কেক ওর নাকি খুবই ভালো লাগে। আর সারাদিন ওই টিভিতে হ্যাপি বার্থডেই দেখে আর হ্যাপি বার্থডের কথাই বলে। তো তার বার্থডে তো আরও আনন্দ। তো এই তো দাদু দিদা আর আমার সাথে একসাথে মিলে বার্থডের জন্য কেকটা কেটে নিলাম। সে খুবই খুশি, এখন আগেই খেতে চেয়েছে, আমি মুখে দিব কি ওই আগেই খেতে চেয়েছে। ছোট্ট করে ঘরোয়াভাবে বার্থডে সেলিব্রেট হয়ে গেল। আমরা সেই দিনই ঈদের ছুটিতে চলে এসেছিলাম বাবার বাড়িতে, রাত্রিবেলায় এই বার্থডে সেলিব্রেশন করলাম। সে এতটা এক্সাইটেড, কোনো কিছুই আর খাবে না, অন্য কিছু খাবার দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি, খাবে না, ওই কেকই খাবে। তো সবাই মিলে এই তো আমরা দুইজন, তার মা বাবা, আমি আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। তো সবাই অনেক অনেক প্রার্থনা করবেন আমার মেয়ে যেন অনেক ভালোভাবে সামনে এগিয়ে যেতে পারে, বড় কিছু হতে পারে।